আসসালামু আলাইকুম। প্রতিদিন চাকরির আয়োজনের আজকে চাকরির খবর, পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এর অধীনে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় পঁচিশ মার্চ সকাল দশটা হতে শুরু হয়ে অনলাইনে আবেদনের শেষ তারিখ চোদ্দ এপ্রিল বিকেল পাঁচটা পর্যন্ত। এখানে দুইটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একটা চোদ্দ এপ্রিল শেষ সময়, আর একটা পদের বিপরীতে ষোলো এপ্রিল শেষ সময়। এই ভিডিওর শেষে সেই বিজ্ঞপ্তিটাও দেওয়া আছে। অনলাইনে আবেদন করতে ভিজিট করুন P D B F dot Teletalk dot com dot B D. বিজ্ঞপ্তি নম্বর এক, এখানে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা পদে একশো পঞ্চান্ন জন জনবল নিয়োগ করা হবে। সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। পরবর্তী পদ মাঠ কর্মকর্তা, মোট জনবল এগারোশো পঁচাত্তর জন। এখানে শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ অবলিক স্নাতক ও সমমানের ডিগ্রি। এখানেও বাংলাদেশের সকল বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতায় আরও একটা কথা আছে যে শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ অবলিক সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এটা হলো প্রথম বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য কিছু নীতিমালা। অনলাইনে এটার আবেদনের শেষ সময় চোদ্দ এপ্রিল পর্যন্ত। আর website এ এই website এর মাধ্যমে আপনারা আবেদন করবেন। আর আবেদন করার পূর্বে অবশ্যই সকল নীতিমালা ভালো করে পড়ে দেখে নেবেন। অনলাইনে আবেদনের কিছু নীতিমালা, কোন পদের বিপরীতে কত টাকা পেমেন্ট করতে হবে তার বিস্তারিত বিবরণ দেওয়া হচ্ছে। বিজ্ঞপ্তি নম্বর দুই, যেটা বললাম যে দুইটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথম বিজ্ঞপ্তিতে দুইটা পদের আবেদন, আর পরের বিজ্ঞপ্তিতে এই একটি পদের বিপরীতে তিনশো পঁয়ত্রিশ জন লোক নেবে। পদের নাম সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, পদের সংখ্যা তিনশো পঁয়ত্রিশ জন। এখানেও শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ বাণিজ্যে স্নাতক অবলিক সমমানের ডিগ্রি। এখানে বাণিজ্য বিভাগ থেকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। এখানেও শিক্ষা জীবনে কোনো তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এখানেও বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখানে আবেদনের শেষ সময় ষোলোই এপ্রিল। আবেদন শুরু হয়েছে সাতাশ এপ্রিল দুই হাজার আর সাতাশ এপ্রিল সাতাশ মার্চ দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়ে শেষ হবে ষোলো এপ্রিল দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। এখানে অনলাইন আবেদনের জন্য P D B F dot Teletalk dot com dot B D এই website ভিজিট করুন। তো এই দুইটি পদের বিপরীতে, দুইটি বিজ্ঞপ্তির বিপরীতে মোটামুটি অনেক জনবল নিয়োগ করা হবে। অতি দ্রুত আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম।